Welcome to Nestling Real Estate. Please like, share and subscribe the channel.
নমস্কার, আমি বিশ্বজিৎ দা নেস্টিং রিয়েল এস্টেট থেকে আজ সকাল সকাল একটা স্পেশাল রিকোয়েস্টে ছুটে এসেছি। অনেকে আমাকে বলে থাকেন আপনি প্রফেশনাল মোডে কেন কাজ করেন না, শেভ কেন করেন না, প্রপার ড্রেস কেন করেন না। আপনাদের মধ্যে জিনিস হলো ফ্ল্যাট, সেটাই আপনাদের দেখাবো। আজকে লোকেশনটা আপনাদের হচ্ছে বোড়াল সুকান্ত পল্লী। এখান থেকে নিয়ারেস্ট মেট্রো যদি বলি সেটা হচ্ছে আপনাদের কবি নজরুল মেট্রো, যেটা কিন্তু বাই একটা অটো আপনারা ইজিলি অ্যাভেল করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনাদের মহামায়াতলাটাও কাছে, এখান থেকে আপনাদের বোড়াল স্কুল কাছে, গড়িয়া মধ্যে কথা এটা আপনাদের সেন্টার পয়েন্ট। সেক্ষেত্রে একটা কিন্তু প্রাইম লোকেশন না হলে যথেষ্ট কিন্তু প্রাইম। পারিপার্শ্বিক পরিবেশটা দেখতে পাচ্ছেন, লোকালিটিটা যথেষ্ট সুন্দর। এটা একটা ভালো ইউএসপি হলো সামনে একটা বড় গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু আপনাদের ছোটখাটো ছেলে মেয়ে থেকে শুরু করে বয়স্ক লোকেরা হাঁটা চলার ক্ষেত্রে যারা ফিজিক্যালি ফিট থাকতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু খুব ভালো জিনিস, এবং এখানে কিন্তু আপনারা আপনার কালচারাল প্রোগ্রামগুলো করতে পারবেন। এবার আপনাদের আমি একটু বিল্ডিংটা বাইরে থেকে দেখিয়ে দিই, ক্যামেরাম্যানকে বিল্ডিংটা ফোকাস করতে বলবো একটু। আপনাদের একটি G+3 building রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। লিফট পেয়ে যাচ্ছেন, যেটা অনেকের কনসার্ন থাকে যে লিফট এখন মাস্ট, কারণ মোটামুটি আমরা এই যুগে যে খাবার দাবার খাচ্ছি আমরা কেউ ফিট থাকছি না, তো সেক্ষেত্রে লিফট খুব দরকার হাঁটা চলার ক্ষেত্রে, ওঠার ক্ষেত্রে। তো G+3 building লিফটের সঙ্গে পাচ্ছেন, ফার্স্ট ফ্লোরে রয়েছে এবং টপ ফ্লোরে রয়েছে। আপনারা রয়েছে 860 স্কোয়ার ফিট এবং 850 স্কোয়ার ফিট, একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। তো আসুন ফ্ল্যাটটা আপনাদের ইনসাইড থেকে আমি দেখাই, যাওয়া যাক ফ্ল্যাটের দিকে। তার আগে আপনাদের লিফট স্পেসটা দেখিয়ে দেবো। আপনাদের লিফট স্পেস এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি সবসময় প্রপার রিভিউ দেওয়ার চেষ্টা করে থাকি আপনাদের, এবং যতটা পারি দিয়ে থাকি। আমিও মানুষ, এআই নই, তো সেক্ষেত্রে যতটা আমার দূরদর্শিতা যায় আপনাদের এখান থেকে কবি নজরুল গড়িয়া মেট্রোটা 2.3 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে পড়ছে। Under construction property, hand over কবে না কবে সেগুলো আমি আপনাদের সব ডিটেলসে দিয়ে দেবো। আসুন ফার্স্ট ফ্লোরের ফ্ল্যাটটা আমি আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই হলো আপনাদের ফ্ল্যাট। ফ্ল্যাটের ফেসিং কি আছে, এন্ট্রি এক্সিট আমি বলে দেবো। আগে ফ্ল্যাটটা আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই। ফ্ল্যাটে একটা জিনিস যেটা আমার সুন্দর চোখে পড়ছে যে এই ফ্ল্যাটে কিন্তু ওপেন কিচেন নয়, যেটা 99% লোক চান না। তো ঢুকেই রাইট হ্যান্ড সাইডে আপনাদের এখানে পেয়ে যাচ্ছেন এটা আপনাদের কিচেন। কিচেনটা আমি দেখতে পাই যথেষ্ট ওয়াইড কিচেন এখানে রয়েছে। সাইজ যদি জানতে চান সেক্ষেত্রে লেআউটটা মাস্ট আমি আপনাদেরকে প্রোভাইড করব। আর আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট, আপনাদের এখানে ড্রয়িং রুমটা কিন্তু একদম সেপারেট রয়েছে, তো গেস্ট এসে আপনার মতো ইচ্ছা মতো এখানে আড্ডা, গল্প গুজব, গসিপ করতে পারবে। আপনাদের ফার্স্ট বেডরুমটার দিকে নিয়ে যাব।
বেডরুমে কিন্তু আপনারা ক্যাবিনেট স্পেস পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো আলমিরা লাগাতে পারেন বা এখানেও আপনারা ওয়ার্ড্রপ করে নিতে পারেন। ওয়াইড উইন্ডো বোথ সাইডে রয়েছে, তো ক্রস ভেন্টিলেশনের সুবিধাটা আপনারা পাচ্ছেন। এই ছিল আপনাদের ফার্স্ট বেডরুম। এবার আপনাদের সেকেন্ড বেডরুমের দিকে নিয়ে যাব। সেকেন্ড বেডরুমের দিকে যাওয়ার আগে আপনাদের আমি টয়লেটটা দেখিয়ে দেবো। খুব সুন্দর স্পেস ম্যানেজমেন্ট করে সাইজ প্রপার সাইজে তৈরি আপনার কমন টয়লেটটা যথেষ্ট স্পেসিয়াস, উপরে বাংকার পেয়ে যাচ্ছেন, স্টোরেজ। অ্যান্ড ফাইনালি আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আপনাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমও কিন্তু যথেষ্ট সুন্দর লেআউটের রয়েছে, আমি দেখতে পাচ্ছি। এখানে ওয়াইড উইন্ডো, এদিকে আপনাদের ক্যাবিনেট স্পেসটা রয়েছে, প্লাস এইখানে আপনাদের একটা ব্যালকনি। ব্যালকনি সাইজ যদি বলি আপনারা মোটামুটি এখানে 5 ফুট বাই 3 ফুটের ব্যালকনি পেয়ে যাচ্ছেন। আর ভিউটা দেখুন, আমি আপনাদের যেরকম বলেছি সামনে সুন্দর একটা মাঠ, যেখানে কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে শরীর চর্চার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। রাস্তা চওড়া একদম, গাড়ি ঘোড়ার ক্ষেত্রে ঢোকার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই ছিল মোটামুটি আপনাদের ফ্ল্যাটের ইনসাইডের ডিটেলস। একটা জিনিস বাদ পড়ে যাচ্ছিল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, সেটা হলো আপনাদের অ্যাটাচ বাথরুমটা। হ্যান্ড ওভার কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, তাড়াতাড়ি বুক করবেন, সময় নষ্ট করবেন না। এত সুন্দর পরিবেশে এত সুন্দর ফ্ল্যাট সচরাচর কিন্তু পাওয়া যায় না। দামের কথা মাথায় আপনাদের ঘুরছে, চিন্তা করবেন না, দাম কিন্তু একদম সাধ্যের মধ্যে। আমি ডিসাইড করেছি আপনাদেরকে তুলনামূলকভাবে প্রোডাক্ট অনুযায়ী দাম যাতে আপনাদের সাধ্যের মধ্যে থাকে, যেটা আমি একজন ক্রেতা হিসাবে চাইবো সেটা আমি আপনাদের ক্ষেত্রেও ভাববো। দাম এমন রাখা হয়েছে যে আপনারা কিন্তু কিনতে পারবেন। আসুন, দেখুন, পছন্দ করুন। আমি একটু টেরেসে যাই, টেরেস থেকে পারিপার্শ্বিক পরিবেশটা আরো সুন্দর করে আপনাদের দেখিয়ে দেবো। চলুন যাওয়া যাক। আমার ক্যামেরাম্যান কাজে লেগে গেছে, আমি হাঁপিয়ে গেছি, কিন্তু ক্যামেরাম্যান পারিপার্শ্বিক পরিবেশের দিকে ফোকাস করে দিয়েছে। সামনে যেটা রয়েছে এটাকে কি দিঘি বলা হয় না? পদ্মপুকুর। সামনে যেটা রয়েছে এটা হচ্ছে পদ্মপুকুর, আর লোকেশনটা হচ্ছে আপনার বোড়াল সুকান্ত পল্লী। আমি ছোট থেকে সবসময় এরকম লোকেশনে বাড়ি বা ফ্ল্যাট কিনতে চাইতাম যেখানে এরকম একটা মাঠ থাকবে। আমার মতো এরকম অনেক ছেলেপুলে আছে বা এরকম অনেক তাদের বয়স হয়ে গেছে, তাদেরও ইচ্ছা আছে এরকম একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে তাদের যাতে বাসস্থান হয়। তো এই ছিল পারিপার্শ্বিক পরিবেশ। চারিদিকে কিন্তু আপনার ফ্ল্যাটের সঙ্গে সঙ্গে রেসিডেন্সিয়াল হাউসে পেয়ে যাবেন। আর লোকেশনটা তো আমি বলেই দিয়েছি, এখান থেকে গড়িয়া মেট্রো একটা অটোর মাধ্যমে আপনারা যেতে পারবেন, যেটা আপনার ডিস্টেন্স হচ্ছে 2.3 কিমি। এবং ফ্ল্যাটের ফেসিং যদি বলি, ফ্ল্যাট বেসিক্যালি আপনার সাউথ ওপেন ফ্ল্যাট, আপনারা সাউথ ওপেন ব্যালকনিও পাচ্ছেন, সাউথ ওপেন আপনারা উইন্ডো পাচ্ছেন।
সবার মাথায় যেটা ঘুরছে সেটা সবার আগে বলবো প্রাইসিং ডিটেলস। 30 লাখ টাকা দাম আছে ফ্ল্যাটের, 860 square feet with lift, first ফ্লোরে পেয়ে যাচ্ছেন এবং টপ ফ্লোরে একটি রয়েছে। স্কোয়ার ফিট আপনারা বিচার করে নিতে পারেন। গ্যারেজ এই মুহূর্তে সঙ্গে অ্যাভেলেবল নেই, তো সেক্ষেত্রে আপনারা যদি এসে দেখেন বা পছন্দ করেন সেক্ষেত্রে গ্যারেজ আমরা অ্যারেঞ্জ করে দেবো কথাবার্তা বলে। গ্যারেজের জন্য এক্সট্রা আপনাদের 5 লাখ টাকা পড়বে। লোকেশন আরও একবার বলবো, বোড়াল সুকান্ত পল্লী, খুব সুন্দর একটা লোকেশন। এখান থেকে কিন্তু আপনাদের স্কুলের ক্ষেত্রে যদি বলি, আপনারা বিডি মেমোরিয়াল স্কুলটা পেয়ে যাচ্ছেন কাছে পিঠে, পাটুলি আপনাদের কাছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওয়েল্ড অ্যান্ড গোল্ডস্মিথ পাচ্ছেন। আর এদিক ওদিক করে একটু টালিগঞ্জের দিকে গেলে আপনারা ফিউচার ফাউন্ডেশন স্কুল পেয়ে যাবেন। হসপিটাল যদি বলি, হসপিটালের ক্ষেত্রে কিন্তু আপনাদের এখান থেকে সহজেই আপনারা ভাঙড় হসপিটাল সরকারি ক্ষেত্রে যেতে পারেন, প্রাইভেটের ক্ষেত্রে পিয়ারলেস, দিশান, মেডিকা এগুলো সব আপনাদের আছে। সামনে হিন্দুস্তান হেলথ পয়েন্ট আছে। তো সেক্ষেত্রে সব মিলিয়ে একটা প্রাইম লোকেশনে আপনাদের একটা 2 BHK 860 square ফিটের ফ্ল্যাট দেখালাম। মোটামুটি এই ছিল ফ্ল্যাটের ডিটেলস। যদি মনে হয় আপনাদের কোনো ডিটেলস বাদ পড়ে যাচ্ছে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, কল করুন, আমি যে কোনো সময় আপনাদের সঙ্গে থাকবো, যোগাযোগ করব, ডিটেলস দিয়ে দেবো। আমার কাজে আমার নতুন সঙ্গী আমার ভাই শুভম আছে, তার নম্বর থাকবে, আপনারা কল করবেন। সেকেন্ড নাম্বারটা শুভমের থাকবে, সেক্ষেত্রে শুভম আপনাদের ডিটেলস দিয়ে সহযোগিতা করবে, আপনাদের ভিজিটরও সেই সহযোগিতা করবে। তো সেক্ষেত্রে সবাইকে ধন্যবাদ জানাবো যারা রেগুলার বেসিসে আমার প্রপার্টি ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নিয়ে যাচ্ছেন। আজ আমার 2200 সাবস্ক্রাইবার হয়েছে, আমার অ্যাভারেজ ভিউজ 10,000 যাচ্ছে। আপনারা সঙ্গে থাকলে আপনাদের ভালোবাসা এটা একদিন 2,20,000 হবে। ভুল ত্রুটি হয় আমার, আমিও জানি, আমি তাতে ক্ষমা প্রার্থী। কোনো সময় জোরে বলে ফেলি, কোনো সময় হয়তো ডিটেলসও ভুল দিয়ে ফেলি, তার জন্য 100 বার ক্ষমা প্রার্থী, আপনারা আমাকে সঠিক করে দেবেন। অনেক সিনিয়র পার্সন যারা আমার ভিডিও দেখেন তারা আমাকে অনেক কিছু সুন্দরভাবে গাইড করেন, অনেকে অ্যাপ্রিসিয়েট করেন, মোটিভেট করেন, অনেকে ডিমোটিভেটও করেন, সব কিছু অ্যাকসেপ্টেবল, কোনো সমস্যা নেই। মোটামুটি আজকের ভিডিও এখানে শেষ করবো। যাওয়ার আগে বুক ভরা ভালোবাসা, মুখ ভরা হাসি। চললাম, টাটা।
Audio Jungle.